আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমরা আবার কাউয়ারচর মাছের বাজারে চলে আসছি, যেখানে মাছের ডাক হয়। হ্যাঁ, চলেন তো দেখি ইলিশের দাম কমছে কিনা বা কি মাছ আজকে উঠছে। আজকে আমরা চেষ্টা করব আমরা যাতে না ঠকে যাই। হ্যাঁ, কারণ সব সময় কাউয়ারচর থেকে মাছ কেনার পরে আপনারা বলেন যে ঠকে গেছেন, আজকে যেন না ঠকে।
দুইশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, দুইশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, দুইশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, দুইশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, ষাট কয়, দুইশো ষাট, ষাট কয়, দুইশো ষাট, ষাট কয়, দুইশো ষাট, হ্যাঁ নাই, সত্তর কয়, সত্তর কয়, দুইশো আশি, আশি কয়, আশি কয়, আশি কয়, দুইশো আশি, আশি কয়, হ্যাঁ নাই, নব্বই কয়, নব্বই কয়।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ। ষাট কই? এই যে এই দুইটা দুইশো ষাট টাকা। কে কইছে সত্তর? উঠান উঠান উঠান, ওই দুইটা
হ্যাঁ দাম কন, হ্যাঁ কত কইছেন? হ্যাঁ কত? সতেরোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ, উনিশশো নব্বই, নব্বই কয়, উনিশশো নব্বই, নব্বই কয়, উনিশশো নব্বই কয়, নব্বই কয়, উনিশশো নব্বই, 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 উনিশশো, দুই হাজার কয়, দুই হাজার কয়, দুই হাজার নব্বই, দুই হাজার নব্বই, দুই হাজার একুশশো কয়, একুশশো কয়, পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশ কত?
আঠারোশো উনিশশো নব্বই টাকা দিয়ে এই মাছ কেনা যাবে না। আমি বলবো না আর, আমি আর বলবো না। নাও উনিশশোটা দিয়ে যে নেবে নাও, এক কেজি মাছ হইব না এই জায়গায়। বড় মাছটা এই চারটা হিসাবে একুশশো উঠে গেছে, চিন্তা করেন, একুশশো পঞ্চাশ উঠে গেছে। হ্যাঁ, আমি কমু না, অনেক ঠকেছি, আর ঠকতে চাই না, তাই না?
ষাট কয়, নব্বই কয়, একুশশো নব্বই, নব্বই বাইশশো, বাইশশো কয়, বাইশশো চল্লিশ, চল্লিশ কয়, চল্লিশ কয়, বাইশশো চল্লিশ, বাইশশো চল্লিশ, বাইশশো চল্লিশ, বাইশশো চল্লিশ, বাইশশো চল্লিশ, বাইশশো চল্লিশ, চল্লিশ কয়, চল্লিশ কয়, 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 চল্লিশ কয়, চল্লিশ কয়, বাইশশো চল্লিশ, চল্লিশ কয়, হ্যাঁ কইবেন, হ্যাঁ কইবেন, হ্যাঁ কইবেন, হ্যাঁ কইবেন, বাইশশো চল্লিশ, হ্যাঁ নাই, হ্যাঁ কইবেন, হ্যাঁ নাই, হ্যাঁ কইবেন, একুশশো চল্লিশ টিয়া।
বাইশশো টাকা দাম উঠে গেছে, বাইশশো চল্লিশ, চিন্তা করেন এত দাম আছে এই মাছের, বাইশশো চল্লিশ টাকা দিয়ে যে নেবে। হ্যাঁ, যে মাতাই নেও, যে মাতাই নেও, আমি যেন ভুলেও না বলি। হ্যাঁ, কিচ্ছু বলা যাবে না, পরেরটাই বলবো। আচ্ছা, এই যে বাইশশো চল্লিশ টাকায় বিক্রি হইলো এই কটা মাছ।
বিজান বিজান আশি কয়, নব্বই কয়, আটশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, ষাট কয়, নব্বই কয়, আটশো নব্বই, নব্বই কয়, নয়শো কয়, নয়শো দশ, নয়শো দশ, নয়শো দশ, নয়শো দশ, বিশ কয়, নয়শো বিশ, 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 নয়শো বিশ।
দেখেন নয়শো টাকা দাম উঠে গেছে কিন্তু, নয়শো বিশ। এক কেজি হবে, দেড় কেজি হবে।
হ্যাঁ কইবেন, হ্যাঁ কইবেন, নয়শো বিশ, নয়শো বিশ, নয়শো বিশ, নয়শো বিশ, নয়শো বিশ, নয়শো বিশ। হ্যাঁ কইবেন, হ্যাঁ কইবেন, নয়শো বিশ, নয়শো বিশ। হ্যাঁ কইবেন, নয়শো বিশ, নয়শো বিশ। হ্যাঁ নাই, হ্যাঁ কইবেন, হ্যাঁ কইবেন, হ্যাঁ কইবেন, হ্যাঁ কইবেন, হ্যাঁ নাই, হ্যাঁ কইবেন, হ্যাঁ নাই, হ্যাঁ কইবেন।
নয়শো বিশ টাকা দাম বলা হয়েছে, আমরা কিছু বলি নাই। এত ছোট ইলিশ নেব কেন? এত ছোট ইলিশ ধরাই তো উচিত না।
এই মাস্কার
ওই যে পাইছে হ্যাঁ, ওই যে
হ্যাঁ আটশো সত্তর টিয়া লাখ তো ফাজল ভাই।
পঞ্চাশ টাকা কি কমাই দিলেন শহীদুল ভাই?
আম্মে কিনলেও তো কম আছে, আম্মে কিনলেও তো কম আছে।
ও আ এই এই নদীতে এই এই সিলভার কাপ উঠছে।
হ্যাঁ হ্যাঁ
আ
হ্যাঁ কত কইছেন? কত? হ্যাঁ কত?
সাতশো,
হ্যাঁ নয়শো, এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো, বারোশো নব্বই, তেরোশো, চোদ্দশো, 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 পনেরোশো, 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 দশ, দশ, বিশ, পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, ষাট কয়, সত্তর কয়, সত্তর কয়, পনেরো সত্তর, সত্তর কয়, সত্তর কয়, সত্তর কয়, পনেরো সত্তর, সত্তর কয়, আশি কয়, নব্বই কয়, নব্বই কয়, পনেরোশো নব্বই, নব্বই কয়, নব্বই কয়, নব্বই কয়, পনেরোশো নব্বই, নব্বই কয়, নব্বই কয়, নব্বই কয়, পনেরোশো নব্বই, নব্বই কয়, পনেরোশো নব্বই, নব্বই কয়, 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 নব্বই কয়, নব্বই কয়, পনেরোশো নব্বই, নব্বই কয়, নব্বই কয়, পনেরোশো নব্বই।
এক হাজার, বারোশো, তেরোশো, চোদ্দশো উঠে গেছে, পনেরোশো, বিশ, ষাট, আশি, পনেরোশো নব্বই। হ্যাঁ না সে সেটা ঠিক আছে, কিনি আমি এই জায়গা দিয়ে অনেক, ওই যে এরা জানে আমি কিনি যে, কিন্তু আজকে দামটা বেশি, মাছ কম, বাজার ভর্তি তো মাছ। আঠারোশো টাকা কেজি মাছ পাওয়া যায়, ইলিশ মাছ, ভালো মাছ।
হ্যাঁ নাই, হ্যাঁ কইবেন, হ্যাঁ কইবেন, হ্যাঁ কইবেন, হ্যাঁ কইবেন।
আর কমু না, দাও পনেরোশো।
হ্যাঁ পনেরোশো চল্লিশ টিয়া।
ওই যে পাইছে একজন।
সোহেল, সোহেল।
আমরা এখন পর্যন্ত কোনো মাছ কিনতে পারি নাই, মনে হয় পারবো না আজকে। কি শহীদুল ভাই?
পারবেন পারবেন পারবেন, বড় তাইবেন।
হুম, কেমনে <laughs> আরো আইবে?
হয় আপনি নেবেন তো বড়। এইটা কিনছেন না,
না না, ওটা আমি কিনি নি,
এইটা কিনবেন,
দেই না, দাম তো অনেক উঠে যায়।
হ্যাঁ দাম কন, হ্যাঁ দাম কন।
দাম তো উঠবি।
এইডু মাছ বেচছে মনে হয় বাইশশো না তেইশশো টাকায়,
হ্যাঁ কত কইছেন? হ্যাঁ কত কইছেন? হ্যাঁ কত?
বারোশো,
হ্যাঁ বারোশো কয়, তেরোশো,
পনেরোশো পনেরোশো
চোদ্দশো, ষোলোশো,
পনেরোশো, ষোলোশো, সতেরোশো, নব্বই কয়, সতেরোশো নব্বই,
এ সতেরোশো।
আঠারোশো,
আঠারোশো, আঠারোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, আঠারোশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, উনিশশো কয়, উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, উনিশশো পঞ্চাশ, দুই হাজার কয়, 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 দুই হাজার, দুই হাজার,
উনিশশো, দুই হাজার, গলা ছিঁড়ে যাবে, আর কইলেই গলা ছিঁড়ে যাবে, আর কইয়ে নি
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার দশ, দুই হাজার দশ, দুই হাজার দশ, দুই হাজার দশ, বিশ কয়, দুই হাজার বিশ, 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 দুই হাজার বিশ।
আপনি আমারে দিতে চান না।
দুই হাজার বিশ, তিরিশ কয়, দুই হাজার তিরিশ, দুই হাজার তিরিশ, দুই হাজার
দুই হাজার লেখ আর দুই দে দে। আজ বলে দিতে চান দুই হাজার লেখ আর দুই দে, দুই হাজার লেখ দুই দে।
চল্লিশ কয়, দুই হাজার কত, পঞ্চাশ কয়, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো এই দেখতে কইছে।
একুশশো কোন সময় কইলো?
এইটাই কইছে, এইটাই।
একুশশো কয়, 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 এক হইবেন, এক হইবেন, একুশশো কয়, হ্যাঁ নাই, এক হইবেন, এক হইবেন, এক হইবেন, এক হইবেন, হ্যাঁ নাই, এক হইবেন, হ্যাঁ নাই, এক হইবেন।
না, নেবো না এটা।
ভাই দুই হাজার,
হুম।
হ্যাঁ দুই হাজার লাখ।
আচ্ছা, ওনার তো কোনো সময় মাছ বেচতে দেই না ভাই, আপনি মাছ বেচেন কোন জায়গায়? চৌমাথায় নিয়ে বেচেন।
মানে আলে আইছে দুই একদিন পারবেন না।
কে? হ্যাঁ তো আমি যে কয়দিন আইছি হে কয়দিনই দেখছি মিয়া।
কিনে তো আর দেখেন নাই, এনে বইয়ে ডাকিয়ে বেছে এই লোক। এখন আবার ওই আলে আইছে।
ও।
দুই একদিন কিনে আবার বেচে মাঝে মাঝে। কত কইছেন? এই কত?
বুঝছি।
হ্যাঁ দাম কানে কত কইছেন?
তাইলে আমরা চৌমাথা বাজারেই যাব।
এই কত
ঠিক আছে, কারণ কাউয়ার স্যারের মাছ চৌমাথায় উঠে।
এই কত? ছয়শো নব্বই, ছয়শো নব্বই, নব্বই কয়।
না আসেন, আমরা অন্য জায়গায় যাই।
সাতশো, সাতশো।
আমরা ওইখান থেকে ওই মাছ কিনতে পারবো না। এই কি অবস্থা? হ্যাঁ রহিম কাকা কই? বরিশাল গেছে। মাছ এগুলো কত করে বেচতেছো? কবে কিনছো? কোন সময় কিনছো? সতেরোশো টাকা কেজি বেচতে আছো। এই এই বেচলে কম কত রাখতে পারবা?
হ্যাঁ না ষোলোশো পঞ্চাশ না, তেরোশো করে দিই। হ্যাঁ তেরোশো তো হইবে না, তিনটাই লইল হেলে। রহিম কাকা থাকলে ঠিকই দিয়ে দিতাম ইয়া। হ্যাঁ তাইলে আচ্ছা আরো পঞ্চাশ টাকা বেশি নাও, তেরোশো পঞ্চাশ করে। না ষোলোশো করে না, তুমি চোদ্দোশো করে রাখো, দাও চোদ্দোশো করে হইলে দাও। আর এগুলো কত করে? এইটা এইটাও নদীর পুষ্কুনির মাছ। আর এইটা এইটা
দশ দশ
হ্যাঁ নদীর। আর মাছ কত? আর মাছটা কত? এক হাজার টাকা কেজি। এক হাজার টাকা কেজি। তুমি মিয়া বেশি দাম চাও তো অনেক।
বারোশো নিলে এগারোশো টাকা যাইবে।
কি কেজি
হ্যাঁ
না পুরো থাল?
কেজি কেজি পুরো তাল
ও, তো কেজি আর একটু কমাই রাখেন, নিয়ে যাই।
এগারোশো টাকা যাবেন, বারোশো তাই তো চাই লাভ নেই।
আটশো করে রাখেন।
আটশো নশো টাকা কিনতে
কি কন, আজকে কি মাছ কিনতে পারবো না? তুমি দিবা না আমারে? দূর মিয়া,
কি এটা কেজি
না এরম হইলে হইব না। সাদাত ভাইয়ের কাছে যামু, সাদাত ভাইয়ের কাছে আমি তোমারে চোদ্দশো করে দেবো,
আর দুই মাই কেটে
আটশো করে কইলাম তো।
এই বেড়ে নশো টাকায় খেলাই দিত। সব এই নেই, ভেজাল নাই, হাসরা নাই, হাসরাই
মা এই এই যে এই যে এই যে পচা মাছ, এই যে এটা বাইর করেন না, এই যে বাইর করেন দেখেন,
ওটা লুতো মাছ ভালো, ওটা লুতো সিঙ্গেল, এমনি আর কিছু নাই, এই কোনো ভেজাল নাই। কিনলাম দেখতে ডাহে ওটা সিঙ্গের খোঁজ বেলটাইছে আর কি।
বুঝছি। আর এইটা এইটা এটা কি থাল? হ্যাঁ
কেজি
কেজি আটশো।
সাতশো টাকা, সাতশো টাকা মানে সাতশো আর ওই হাজার পঞ্চাশ টাকা,
আমি কই আপনার একটা দাম দেখেন যদি হয়, এটা পুরোটা নিমু, মাইপে দেবেন ছয়শো করে দেবো। আর এইটা দিব হয়েছে গিয়ে সাড়ে নয়শো করে, যেহেতু নয়শো একজন কয়ে গেছে আমি সাড়ে নয়শো করে দেবো।
এক হাজার বেচলেও সালা নাই।
আচ্ছা এক হাজার করেই দিব জান, এইটা এইটা এক হাজার, এইটা এক হাজার করে দিব।
ব্যাগ দে বাবা, আনতে পাঠাইছি
আর এইটা দিব। ওই মাছগুলা এই ছেলেটা এইভাবে করে কিনে নিয়ে গেল, আমি বুঝলাম কেমনে কি করলো, কেমনে বেচবে এত দামে।
লইতে মারে দুইশোটা লাগবে।
হ্যাঁ তেলাপিয়াটাও কি ইসের না নদীর না?
নদী নদী
ওই তেলাপিয়াটা খাইতে ইলিশের চেয়ে বেশি মজা লাগবো। তাইলে আমরা আমরা এই জায়গার থেকে নিলাম হচ্ছে গিয়ে মিক্সড মিক্সড মাছ। হ্যাঁ মিক্সড মাছ। ভাইয়ের নাম যেন কি?
রুবেল হাওলাদার
রুবেল হাওলাদার, অ্যাকশন হিরো রুবেল। ঠিক আছে,
একে ছয়শো
এক কেজি কই ছয়শো, এক কেজি পাঁচশো দি।
ছয় একে ছয় সাতশো দিলাম ছয়শো।
আচ্ছা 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 দেন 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 দেন, এক কেজি ছয়শো হিসাব করেন। আকাশ কই? আকাশ এক কেজি ছয়শো হিসাব করো তো, ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি হইলে নয়শো, নয়শো আর হয়েছে গিয়ে নয়শো ষাট, নয়শো ষাট টাকা। হুম, আমরা চিংড়ি হইল এক কেজি ছয়শো, আর এই মিক্স যেটা এইটাও এক কেজি ছয়শো, তাইলে এইটা হইছে নয়শো ষাট টাকা। আর চিংড়িটা কত হইল? ষোলোশো টাকা, দিতেছি টাকা। আচ্ছা, এইবার তুমি কোন কয়টা?
আপনি এইগুলো দেখতে পারেন না মাছ, এটা হলুদ মাছ আছে, এই নদীর মাছ।
এই কয়টা কবের মাছ?
হ্যাঁ, এক কেজির বেশি আছে, এই সব জেতা
আর এই এইটা তো জেতা না,
তাজা কিনছি আমরা, আবার আগে কিনছি মাছ।
এইটা কেজি কত?
ওটা কেজি চারশো টাকা আছে, এবার পাইছে নদীতে পুকুরে মাছ।
পুকুরের মাছ পাইছে নদীতে, বুঝছি। আর তোমার এইগুলা দেখি
দেন একদম তাজা মাছ, হ্যাঁ ওই দেন একদম তাজা মাছ।
ঠান্ডা কে?
মাছ কিনে ধুয়ে দিছি, ভালো থাকবে মাছ।
তিনটায় কয় কেজি হয়?
হ্যাঁ,
তিনটায় কত হয়? দাঁড়াও দেখে লই। এটা কত?
আটশো গ্রাম, এটা হয়েছে মনে করেন এক কেজি, এক কেজি ষষ্ঠী গ্রাম।
হুম হুম, আর এইটা
ওই টিয়ান টানে
বুঝছি। যাও, কই ছোট আছে, যাক তুমি এখন পনেরোশো টাকা করে হইলে দিয়ে দাও।
পঞ্চাশ টাকা বাড়াই,
না আমি আর বার পারবো না বাড়াই যেতে বাবা তোমারে। পনেরোশো টাকা কেজি, তিনটা কতটুকু হয়েছে? পনেরোশো টাকা করে ধরো না তুমি আগে।
টিপ দাও, টিপ দাও, পনেরোশো টিপ দাও।
হ্যাঁ টিপ দাও। কত?
পনেরোশো টাকা করেছে, চাল্লিশশো পঁয়ত্রিশ টাকা।
তেতাল্লিশশো। দাও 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 দাও, দিয়ে দাও। এইবার এইবার এই মাছটা তুমি কত রাখবা কও? হে কও।
ওইটা বারোশো না, আমি লোক এগারোশো করে রাখবো। আমি আর
এক হাজার তো তুমি প্রথমেই কইছো মেয়া, প্রথমেই এক হাজার কইলো।
এখন ওইটা লইয়ে মাছ, ওইটা লইয়ে
কোনটা লইয়ে? ওইটা লইয়ে এক হাজার কবা, ওটা তো চারশো টাকা কেজির মাছ। কি এক হাজার করে না?
এটা কিনছি কয়টা হয়েছি কেন আমি
কয় টাকায় কিনছো?
নয়শো পঁচিশ গ্রাম হয়
মানে নয়শো পঁচিশ টাকা কিনছো কয়টায়?
কিনছি আটশো টাকা।
আটশো টাকায়, বুঝছি।
বাইরের হকালালি কথা।
আচ্ছা দাঁড়াও আমি একটু আইতেছি। এটা এই এই মাস তিনটা নিলাম, হ্যাঁ আমি একটু দেখি আই. ওই ওই ওইটা আমি আইতেছি। আজ মাসটা এখনো কইতে পারি না। না এই ছোট মাছ না।
সাত দিন থাকবে, সাত দিন।
এই ইলিশ কার? এগুলা কত করে কেজি?
কেজি এই বিকাশে পনেরোশো টাকা দেওয়া যায় ওস্তাদ। এই দুটো না তার আঠারোশো আর এই দুটো পনেরোশো। লাইন আছে
তাই? আর চিংড়ি কবে এগুলা
এই দুপুরে কিনছি। একটু দরকার ওখানে এক হাজার টাকা কেজি নিতেন বাইলে চিংড়ি।
কত করে কেজি এগুলা? এক হাজার টাকা কেজি না? একদম
নয়শো টাকা রাখা যাবে, নয়শো ভাইয়া,
একদম
নয়শো টাকা রাখা যাবে।
নয়শো টাকা দেবে। আচ্ছা আসেন তো একটু। এই আমার সাদাত ভাই কই?
নেবেন দুটোটা নদীর, যেটা আমার ভালো লাগে এর মধ্যে একটা নিলেন কাতল।
ওরে বাবা, কাতল, হয় কাতল একটা দিচ্ছি। এটা কি বাগার?
এটাও নদীর। হ্যাঁ হ্যাঁ, ওই আমার কাকার দোকান হ্যাঁ গদি, ওই কুটি মেয়ারি এটা কাতল লই ওভার কাছে তেরা।
কই আমার সাদাত ভাই কই? সাদাত ভাই কই? কে ওভার কাছে কে?
এটা বড় একজনে ফোন দিয়েছে, এটা এটা আড়াই কেজি আছে।
ও কাতলের কেজি কত করে ব্যস্ত আছেন?
ওকে আমার জন্য ছয়শো,
এইটা কি? এটা
এটা বাগায়ের। কোনটা কত বেচেন কেজি?
আমি এইটা আমের জন্য ছয়শো, ওইটা এক হাজার, দামাদামি হইবে।
আচ্ছা ঠিক আছে, আসেন আমরা একটু এই সাইডে মাছ দেখি। ভাই বেচছো মাছ মোড়ো?
হয় বেশি আঠারোশো কেজি বেশি।
হ্যাঁ ভাইয়া বেশি, দেড় কেজি বেশি ভাই, দেড় কেজি না এক কেজি দুইশো
আঠারোশো টাকা কেজি না? কি বড়গুলা না ছোটগুলা?
ওটা মিলে ম্যাম মিলাই দিছি।
মিলেই দিছি, এক কেজি দুইশো গ্রাম মাছ, পাঁচটা মাছ নিয়েছে ভাই
হ্যাঁ আচ্ছা, পাঁচটা মাছে আঠারোশো টাকা না? ঠিক আছে। আর এই রুইটা কিসের?
নদীর ভাইয়া, কেজি ছয়শো ভাইয়া।
কত করে কেজি রুই? ছয়শো টাকা কেজি একদম।
জি ভাই, না একদম না মেনে একটু কম দেবেন ভাইয়া, তাজা দেওয়া লাগে না, আমি লাগে মিথ্যে কথা কম ভাই।
তাজা নদীর মাছ ভাইয়া। ভালো আছেন?
হুম আছি আলহামদুলিল্লাহ।
আজ বেশি নিলে কাল বেশি নিলে এক বছর পর বেশি,
এবার কম রাখ ভাইয়ের দ্বারে
কত করে?
আমের দ্বারা যদি একদিন বেশি তাহলে আরেকদিন বেচতে পারবো
হুম ইনশাল্লাহ। এটা কত করে রাখবেন?
পাঁচশো করে দেন ভাইয়া, ছয়শো ময়শো বাদ পাঁচশো করে।
না পাঁচশো না, পাঁচশো না, আমি
না ভাইয়া, এর নিচে দিন না ভাইয়া,
না
হ্যাঁ
এর নিচে দিয়েন না,
না আমি আম্মের কই,
আমি আমি চারশো টাকা কেজি দিব,
না এর নিচে দিয়েন না, নিচে দিয়েন না, আমি মাছ খাইয়ে
তুই মাছটা ধর, তুই
চারশো টাকা কেজি দিব।
টাকা পাঠাই দিয়েন,
মাপ দে।
রুই মাছ খায় না আমার বাসায় কেউ।
আমি মাছ খাইয়ে এবার টাকা দিন, আপনি খাইয়ে দিয়েন।
কি?
আটশো বিয়াল্লিশ টাকা, আটশো টাকা।
ওই আটশো টাকা দেন, বিয়াল্লিশ টাকা কম দেন।
আচ্ছা এটা এখানে রাখেন আগে।
এই পলিথিন খুললে তুমি
হ্যাঁ পলিথিন খুলে থন।
এই সেলভার তো আমার সামনেই আছে, ইলিশের লাগে না মিথ্যে কন, আমার সামনেই আছে।
হুম
এই
এইটা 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 সরান এদিকে।
এটা এটা ক্যান্সেল,
না না এটা আমি কিনি নাই।
না রুই রুই
আর এই সিলভারটা কত?
ওই তিনশো টাকা দিয়ে, তিনশো তিরিশ টাকা, তিনশো
আমি দুইটা এক হাজার দেবো,
পঞ্চাশ টাকা দিন। আপনি তার ছোট ভাই পঞ্চাশ টাকা
দুইটা এক হাজার দেবো।
দে বর
দাবি করছে।
না না দুই পরে হেটা আমি খাওয়ামো তোমার আলাদা, অসুবিধা নাই।
আচ্ছা যাক, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা যাক, আপনার কথা আমি মানলাম।
তুমি আমি আমি দুইটা এক হাজার যাও। এই যে
যাক
হুম নাও তো আকাশ ভাই, এই যে টাকা
দেন ভাই,
হ্যালো, অসুবিধা নেই ভাইয়া, ধন্যবাদ।
বামাতে দিলাম। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তাইলে ইলিশ দিলে এই তিনটা, আর এইটা কত?
আর ওটা আমরা আটশো টাকা।
আটশো দাও, আটশো দাও, আর দাও। আর এটা কি চাষের পাঙ্গাস?
না না পাইছে এখন চাষে
হ্যাঁ চাষের পাঙ্গাস দরকার নাই, চাষের দরকার নাই। আর এই তেলাপিয়াটাও তো, এটাও তো আমার, এই তেলাপিয়া না তো কি কয় এটা রে, সিলভার কাপ। দেখি ওই রুইটাও কিনছি আজকে। একটা মাছও আমি কিসে কিনি নাই, ডাকে কিনি নাই, ডাক ছাড়া কিনছি। আপনারা দেখেন আইড় মাছটা প্রায় এক কেজি নয়শো পঁচিশ গ্রাম, এটা আটশো টাকা। এই যে ইলিশ তিনটা কিনছি, একটা এক কেজির বেশি, একটা নয়শো নয়শো কত গ্রাম জানো, আর একটা আটশো কত গ্রাম, এগুলা পনেরোশো টাকা কেজি। আর রুই এইটা কিনলাম হচ্ছে গিয়ে রুই আর এই সিলভার কাপ, এই দুইটা হচ্ছে এক হাজার টাকা। ঠিক আছে, আমার হিসাব মানে আজকে দেখেন আজকে আমরা কতটুকু ঠকছি না জিতছি এটা আপনারা বলবেন। আপনারা তো বলেন যে আমরা ঠকে যাই। আমার মাছগুলো আবার বার করে রাখছেন?
না না এই এই
এটা আবার আইলো কোন জায়গায়?
এই উনি লইয়ে।
ও, এটা কি উড়াইয়া নিয়ে এলো মাত্র? বুঝছি। এটা আর ডাকে দেন নাই,
না, ডাইরেক্ট লই এসে
ডাইরেক্ট লয়ে এসে। কি কি মাছ আছে এই জায়গায়? বাইং, কিন্তু এই এই শিং মাছটা তো মনে হয় অনেক পুরানো, মানে হ্যাঁ মরে গেছে।
বাইন মাছ, শিং মাছ, বাইলে মাছ, কই মাছ। না না, তাজা তাজা,
শিং মাছটা এত তাড়াতাড়ি মরে না। মাগুর
একে জালের মাছ।
জালের জালের।
মানে পুষ্কুনির মাছ, নদীতেই জাল দিয়ে ধরছেন।
কোলা কোলা।
কোলায় কোলায়, বিলে বিলে।
হ্যাঁ,
কোলা কি?
ওই বিল
বিলের এই কোলা কয় না? আর আপনার কাছ থেকে নিলাম হয়েছে কি, আপনি পাইবেন আমার কাছ থেকে
ছাব্বিশশো টাকা,
ষোলোশো, আর হয়েছে কি নয়শো ষাট।
আর গেলে নয়শো ষাট,
আর তুমি পাবা কত?
তেরোশো পঁয়ত্রিশ আর হইলো আটশো
তেরোশো পঁয়ত্রিশ। কিসে
ইলিশ মাছ, আর তেরচল্লিশশো পঁয়ত্রিশ
তেরোশো পঁয়ত্রিশ কইলা কে তুমি বেয়া দূর।
বললো তেরচল্লিশশো পঁয়ত্রিশ আর হইলো আপনার হচ্ছে আটশো।
তাহলে কত হয়েছে যোগ যোগ করো।
আর হয়েছে এক পঞ্চাশশো টাকা।
তাহলে আজকের মতন এই জায়গায় আমরা সমাপ্তি দেই। হ্যাঁ, এর চেয়ে বেশি এখন থাকলেই মাছ কিনা হয়ে যাবে, দরকার নাই আর, যথেষ্ট মাছ কিনা হয়েছে। হ্যাঁ, যে কয়দিন বরিশালে থাকবো, আব্বু আম্মু আসছে বরিশালে, মাছ খাওয়া হবে। হ্যাঁ, ইলিশ মাছ আজকে ইনশাল্লাহ খাওয়া হয়ে যাবে। ইলিশ মাছ, আইড় মাছ, রুই মাছ, সিলভার কাপ মাছ, কত ধরনের কত মাছ নিলাম। আর এই জায়গায় তো কত মাছ তার কোনো হিসাবই নাই। চিংড়ি মাছ, বাইলা মাছ, একটা তেলাপিয়াও আছে। ঠিক আছে, তাহলে আজকের মতন আমরা বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, ওনাদের কাছ থেকে মাছ কিনলে লাভ আছে। ডাকে গিয়ে যখন আমরা মাছ কিনি তখন কোন জায়গার থেকে দুই তিনজন যেন উদাও হয়, এরা এসে দামটা বাড়ায় দেওয়া যায়, তারপরে একটা জায়গায় নিয়ে ঠেকায় দেয়, ওই আমরা ঠেকে মাছ কিনে ফেলাই, তাই না? ওই যে হাসে দেখেন, ওই যে যারা ডাক নেয় তারাই হাসে। হ্যাঁ, তারা বুঝে ফেলছে যে আমি ওনাদের টেকনিকটা ধরে ফেলছি, ধরছি না? ঠিক আছে, আজকের মতন বিদায় কাবুয়ারচর থেকে। আল্লাহ হাফেজ।
এবার ছবি তুলবেন।